ঊনকোটি জেলা বন দপ্তর ও কুমারঘাট মহকুমা বন দপ্তরের যৌথ উদ্যোগে নয়ই জুলাই মঙ্গলবার পেচারতল বিধানসভার অন্তর্গত নবীনছড়া সোনারামপাড়া কমিউনিটি হলঘরে একদিনের বনমহোৎসব অনুষ্ঠিত হয়। এদিন মঙ্গল প্রদীপ প্রজ্বলন ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন ত্রিপুরা সরকারের মন্ত্রী সান্ত্বনা চাকমা। এছাড়াও উপস্থিত ছিলেন ঊনকোটি জেলার জেলাশাসক দিলীপ কুমার চাকমা, কুমারঘাট মহকুমা শাসক এন এস চাকমা, পেচারতল ব্লকের ব্লক আধিকারিক ও করমছড়া ও মাছমারা কেন্দ্রের দুই এমডিসি বিমল চাকমা ও স্বপ্না রানী দাস। এছাড়াও উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা বন আধিকারিক কৃষ্ণগোপাল রায়। উপস্থিত ছিলেন এসডিপিও অমিত দত্ত, পেচারতল বিএসসির চেয়ারম্যান সজল চাকমা সহ আরও অন্যান্যরা। অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখতে গিয়ে ঊনকোটি জেলা বন আধিকারিক কৃষ্ণগোপাল রায় অনুষ্ঠানের প্রেক্ষাপট নিয়ে আলোচনা করেন। তার পাশাপাশি অনুষ্ঠানের উদ্বোধক তথা মন্ত্রী সান্ত্বনা চাকমা বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরা সরকারের বন দপ্তরের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড নিয়ে আলোচনা করেন। পাশাপাশি প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করতে সকলকে বেশি করে গাছ লাগানোর বার্তা দেন। অনুষ্ঠান শেষে সোনারামপাড়া এলাকায় বিভিন্ন প্রজাতির মূল্যবান গাছের চারা রোপণ করেন অনুষ্ঠানে আগত অতিথিরা।
আমরা প্রতি বছরই এটা একটা ফ্যাশন ট্র্যাডিশন হয়ে গেছে বলা যায় যে প্রত্যেক বছর যখন এই জুলাই মাসটা আসে, তখন আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সংস্থার পক্ষ থেকে, বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে আমরা এই চারা রোপণের ব্যবস্থা করে থাকি। এই বছরও কোনো ব্যতিক্রম নেই। কিন্তু উদ্দেশ্য যতটা আমাদের মহৎ, ততটা আমরা পরবর্তী ধাপে আমরা সেটা কার্যকরী ভূমিকা নিতে পারি না। তার কারণ হচ্ছে, যতই গাছ লাগাই, তার প্রোটেকশন আমরা দিতে পারি না। আমাদের যারা হাউস হোল্ড, যারা এখানকার লোক আছেন, তাদের অন্যতম জীবিকার একটা অংশ হচ্ছে পশুপালন করা। এই গাছ গাছড়াগুলো আমরা যদি লাগাই, যারা পশুপালন করে থাকেন, বিশেষ করে গরু, ছাগল, এগুলো থেকে রক্ষা করা আমাদের দায় হয়ে পড়ে। তার জন্য আমরা বনমহোৎসব করার পর পরেই
যে কোনো সময় আমাদের প্রাকৃতিক দুর্যোগ আমাদের হতে পারে, তার জন্য আমাদের আমাদের জীব সমাজের জন্য, জীবের জন্য আমাদের সমস্যা হতে পারে। তো আজকে আমরা উদ্যোগ নিয়েছি, এই প্রোগ্রামের মাধ্যমে আমরা বৃক্ষরোপণ করব। তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলেছেন, "এক পেড় মা কি নাম, একটি গাছ মায়ের নামে রোপণ করা। সেই উদ্দেশ্য হচ্ছে যে আমাদের, ওনার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের গাছ লাগাতে হবে, প্রাণ বাঁচাতে হবে। আমরা আসার সময় দেখেছি আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে ওনারা অনেক পোস্টার লাগিয়েছেন। একটাই লক্ষ্য যে আমাদের প্রতিটি পরিবারকে, প্রতিটি ব্যক্তির কাছে পৌঁছাতে হবে সেই গুরুত্ব, এবং আমাদের গুরুত্ব সহকারে শুধু একদিনের জন্য নয়, সব সময় আমাদের নিজের বাড়িতে আঙিনায়, আমাদের এলাকায়, আমাদের বাড়ির আশেপাশে চতুর্দিকে যেখানে আমাদের সুবিধা আছে সেখানে আমরা গাছ লাগাবো। হতে পারে ফলের গাছ, বিভিন্ন গাছ আমরা লাগাবো। একদিকে আমাদের আহ সবজির ক্ষেত্রে হোক, ফলের ক্ষেত্রেও আমরা একদিকে সেদিকে লাভ হবে, অন্যদিকে আমাদের যে প্রাকৃতিক যে আমাদের পরিবেশ সেটা বজায় থাকবে। তার জন্য আমাদের শুধুমাত্র স্কুলের বাচ্চা নয়, সরকারি কর্মচারী থেকে শুরু করে বেসরকারি যারা আছে, যারা সামাজিক আমাদের সংগঠন রয়েছে, ক্লাব রয়েছে, এনজিও রয়েছে, পাশাপাশি আমরা যারা জনসাধারণ রয়েছি প্রত্যেকেরই দায়িত্ব, আমাদের সেই দায়িত্ব নিতে হবে, যাতে করে আমাদের আগামী দিনে কোনো সমস্যা না আসে। আমরা দেখেছি বিভিন্ন সময়ে বড় বড় বন্যা হচ্ছে, যে আমাদের ভূমিকম্প হচ্ছে, তো আমাদের তার জন্য কি পরিবেশ দূষণ থেকে মুক্ত করতে হলে আমরা দেখেছি বড় বড় শহরগুলোতে বিভিন্নভাবে পরিবেশ দূষণ হচ্ছে। তো সমস্ত দিক থেকে বিবেচনা করে আমাদের আহ পরিবেশকে রক্ষা করতে হবে, আমাদের গাছ লাগাতে হবে, সেই হিসাবে আমাদের কাজ করতে হবে। যেহেতু বলার সুযোগ পেয়েছি, আমি বলবো যে আপনারা যারা এই এলাকার বাসিন্দা রয়েছেন, এলাকাবাসী রয়েছেন, প্রত্যেকেই বলবো যে আমাদের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের বিভিন্ন যে স্কিমগুলো রয়েছে সেইগুলো আমাদেরকে জেনে নিতে হবে। যে অনেকগুলো স্কিম থাকে যেগুলো হয়তো আমরা জানি না। যেমন আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্কিম হচ্ছে আমাদের রিয়াং সম্প্রদায়ের জন্য জনমন যোজনা। সেই স্কিমের মাধ্যমে আমাদের রিয়াং সম্প্রদায় যারা রয়েছে অনেকেই উপকৃত হবে। তার জন্য আপনাদের সেই স্কিমটা কিভাবে পেতে হবে, কোনখানে আপনাদের নাম নথিভুক্ত করতে হবে, সেগুলো কিন্তু আপনাদের উদ্যোগ নিতে হবে। তার পাশাপাশি যে আমাদের তার বাদেও যে আমরা এগ্রিকালচার থেকেও বিভিন্ন স্কিমের মধ্যে আমরা আমাদের এলাকাতে কাজে লাগাতে পারি। ধরুন আমাদের বিশেষ করে আমাদের পিএম কিষাণ স্কিম রয়েছে, তার মাধ্যমে অনেকেই আমাদের যারা